الصلاة خير من النوم.
যারা বিশ্বাসী তারা কোনো ভেদাভেদ জানে না। তারা সব পার্থক্য ঘুচিয়ে দেয়। পৃথিবীতে আনে শান্তি, গড়ে তোলে সম্প্রীতি। নিজেদের কাজ দিয়ে অন্যকে অনুপ্রেরণা জাগায়। সবাইকে বোঝায় বিশ্বাসের ক্ষমতা। তারা হয়ে ওঠেন অন্যের জন্য উদাহরণ। আর এই বিশ্বাসে যারা ভরসা রাখে সেসব মানুষদের জন্যই ইবিএল নিয়ে এসেছে সম্পূর্ণ শরিয়া ভিত্তিক আধুনিক ব্যাংকিং সেবা, ইবিএল ইসলামিক ব্যাংকিং। নির্ধারিত ব্রাঞ্চ থেকে পরিপূর্ণ ইসলামিক ব্যাংকিং সেবা নিয়ে বিশ্বাসে হোক সহজ ব্যাংকিং। ইবিএল ইসলামিক ব্যাংকিং, বিশ্বাসে হোক সহজ ব্যাংকিং।